नौ बजे तक आपको छुट्टी मिलेगा? क्यों इतना तो नहीं होता?
सुबह हम लोग देरी में पकड़ता है तो बाहर का लेबर सब है।
ज्यादा काम कर रहा है तो नौ बजे तक क्यों करेगा?
ना, ज्यादा काम नहीं है। सुबह आता है।
नहीं, ठीक है, ठीक है। तो नौ बजे तक क्यों काम करते हैं? नौ बजे तक क्यों करते हैं?
ना ना, हम तो साढ़े चार बजे।
साढ़े चार बजे। खाना क्या खाया?
घर
घर से आता है।
खाना लेके आता है, बारह बजे आता है।
উত্তরবঙ্গ সফরে এসে বাগডোগরা সংলগ্ন একটি চা বাগানে চা শ্রমিকদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সাক্ষাৎ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রমিকদের সঙ্গে আলাপচারিতায় তাদের জীবনের নানান দিক জানতে চান তিনি। জানতে চান তারা কতক্ষণ বাগানে কাজ করেন, কখন যান, কখন আসেন, এমনকি তাদের সন্তানেরা স্কুলে যায় কিনা, পড়াশুনো করে কিনা, এমনটাও খোঁজ নিলেন মুখ্যমন্ত্রী। এই আন্তরিক মুহূর্তে মুখ্যমন্ত্রী শ্রমিক মায়েদের হাতে তুলে দেন শাড়ি, শিশুদের জন্যে ছিল চকলেট, খেলনা পুতুলের উপহার। শিশুদের নিষ্পাপ হাসি আর শ্রমিকদের আন্তরিক আশীর্বাদে আবেগময় হয়ে ওঠে গোটা চা বাগান চত্বর, এমনকি মুখ্যমন্ত্রী নিজেও আবেগপ্রবণ হয়ে পড়েন। এই সামগ্রী বিতরণের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী শুধুই উপহার নয়, ছড়িয়ে দেন ভালোবাসা, মানবিকতার বার্তা। সবুজ চা বাগানের ভেতর দিয়ে ছড়িয়ে পড়ে এক অনন্য বন্ধনের আবহ।